জুলাই যোদ্ধাদের স্বীকৃতি। ছাত্র জনতার অভ্যুত্থানে যারা নিহত হন, হ্যাঁ, জুলাই আন্দোলনে, তাদেরকে জুলাই শহীদ নামে অভিহিত করা হয় এবং যারা আহত হন তারা জুলাই যোদ্ধা নামে পরিচিত। যারা শহীদ হয়েছে জুলাই শহীদ, যারা আহত হয়ে গেছে জুলাই যোদ্ধা। শহীদ পরিবারগুলো সনদ পাবে এবং পরিচয়পত্র পাবেন। তারা সঞ্চয়পত্রের মাধ্যমে তিরিশ লাখ টাকা পাবেন, তিরিশ লাখ টাকা। আহতরা তিনটি শ্রেণীতে সহায়তা পাবেন। শ্রেণীগুলো হলো অতি গুরুতর আহত, গুরুতর আহত আর হচ্ছে গ নম্বর আহত। জুলাই যোদ্ধারা আজীবন চিকিৎসা সুবিধা পাবেন, আজীবন। আচ্ছা, এখন এখানে একটু প্রজ্ঞাপন ও গ্যাজেট সম্পর্কে একটু দেখি। পনেরোই জানুয়ারি পঁচিশ মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় জুলাই গণ অভ্যুত্থান দু হাজার চব্বিশের আটশো চৌত্রিশ জন শহীদের তালিকা প্রজ্ঞাপন ও গ্যাজেট আকারে প্রকাশ করে। আটশো চৌত্রিশ জন শহীদ। গ্যাজেটে আহতদের মেডিকেল চেক, কেস আইডি, নাম, পিতা ও মাতার নাম এবং স্থায়ী ঠিকানা প্রকাশ করা হয়। এরপর জুলাই যোদ্ধাদের তালিকা প্রকাশ করে। জুলাই যোদ্ধা মানে যারা আহত, আর জুলাই শহীদ হচ্ছে যারা মারা গেছে, আল্লাহ ওদের জান্নাতবাসী করুক। আচ্ছা, ক নম্বর এখানে কি বলছে একটু দেখি। ক শ্রেণীর ব্যক্তিরা চিকিৎসার পরেও শারীরিক অসামর্থ্যতার কারণে অন্যের সহায়তা ছাড়া জীবনযাপনে অক্ষম, এদের এককালীন পাঁচ লাখ টাকা প্রদান করা হবে। মানে জীবনযাপন একদম প্রায় অবস্থা খারাপ, এইরকম অবস্থা। হ্যাঁ, এছাড়া তাদের মাসিক বিশ হাজার টাকা ভাতা পাবেন প্রতি মাসে। বিভিন্ন সরকারি হাসপাতালে আজীবন চিকিৎসা সুবিধা পাওয়ার পাশাপাশি উপযুক্ত মেডিকেল বোর্ডের সুপারিশে দেশি বিদেশি হাসপাতালে চিকিৎসা পাবেন যারা একবারে গুরুতর আহত। খ নম্বর যে শ্রেণীর ব্যক্তিরা হলেন, খ নম্বর শ্রেণীর ব্যক্তিরা হলেন যাদের একটি অঙ্গহানি হয়েছে, তারা এককালীন তিন লাখ টাকা পাবে। মানে হাত পা কাটা গেছে বা একদম হাত চলতেছে না, পঙ্গু, প্রতি মাসে পনেরো হাজার টাকা ভাতা পাবেন। আর গ নম্বর কি বলছে? গ শ্রেণীর ব্যক্তিরা হলেন যারা সামান্য আহত ছিলেন, চিকিৎসা নিয়েছেন, ভালো হয়ে গেছে, তারা চাকরি সহ পুনর্বাসন কর্মসূচিতে অগ্রাধিকার পাবেন। চাকরি পাবেন, পুনর্বাস সবই পাবেন। তারা এককালীন এক লাখ টাকা করে পাবে। এছাড়া প্রতি মাসে দশ হাজার টাকা ভাতা পাবেন।
তাহলে এরা হচ্ছে বিশ লাখ যারা জীবনযাপন একদম অসম্ভব প্রায়। আর একটা অঙ্গহানি হয়ে গেছে পনেরো হাজার টাকা প্রতি মাসে, আর চিকিৎসা করে ভালো হয়েছে আর হচ্ছে দশ হাজার টাকা করে। উল্লেখিত আহরা আহতরা বিভিন্ন মাত্রায় প্রশিক্ষণ পাবে। সরকারি, আধা সরকারি এবং অন্যান্য চাকরিতে তারা অগ্রাধিকারের ভিত্তিতে তাদের কর্মসংস্থান করা হবে। তারা পুনর্বাসন সুবিধা পাবেন এবং পরিচয়পত্র দেখিয়ে সরকারি বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এরাই হচ্ছে জুলাই যোদ্ধা। প্রজ্ঞাপন, গ্যাজেট, মোট এতজন এতজন এতজন, বাপরে এতজন! আমরা যে আন্দোলন করেছি আমাদের ক্ষয়ক্ষতি কিছু হয় না, আমরা কিছু পাবো না। সরকারকে বলি, আমরা তো গেছিলাম, মারামারি করিনি, আন্দোলনে গেছিলাম, কিন্তু দুঃখের বিষয় হাত পা কিছুই হয়নি। হ্যাঁ, একটা হাত যদি মনে করো যে অসুস্থ হয়ে গেলাম, তাহলে প্রতি মাসে বসে থাকে দশ হাজার টাকা করে পাইতাম। বাবা রে বাবা। ধন্যবাদ, আজকে এ পর্যন্তই। আর তোমাদের মধ্যে যদি কারো, তোমরা যদি জুলাই যোদ্ধা হয়ে থাকো, অনুগ্রহ করে কমেন্ট বক্সে আমাকে জানাবে যে তোমরা জুলাই যোদ্ধা, তোমাদের মুখটা একটু দেখবো তাই। ধন্যবাদ সবাইকে।